অন্যের হাত ধরে চলে গেছো দূরে। আসসালামু আলাইকুম। ওই যে করা যায়, ঠিক আছে, আমি পড়তে থাকি, আপনারা দেখতে থাকেন, আর কি করবেন, ঠিক আছে? আর লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? ওকে, লাইভ সবাই দোয়া করবেন, কিছু লাগবে না ভাই, দোয়া করবেন। হ্যাঁ, বলবেন, ব্যথা লাগে। ঠিক আছে, ওকে। চ্যাপ্টার 3। এটা তো তুলতাছি এটা খাতা। আলোক পথ কোন সিস্টেম, কোন মাধ্যমে সিস্টেমের কোন মাধ্যমে নির্দিষ্ট পথ অতিক্রম করতে, কোন মাধ্যমে নির্দিষ্ট পথ অতিক্রম করতে আলোকের যে সময় লাগে, ঠিক একই সময়ে শূন্য বা বায়ুর মধ্যে দিয়ে যে পরিমাণ পথ অতিক্রম করে তাকে আলোক পথ বলে। আলোক পথ আরমাটিক নীতি কি? আরমাটিক নীতি আলোক রশ্মি একটি সেটের মধ্যে ভ্রমণের ক্ষেত্রে সর্বদা সেই পথ অনুসরণ করে, সর্বদা সেই পথ অনুসরণ করে যে পথে সর্বনিম্ন সময় লাগে, যে পথে সর্বনিম্ন সময় লাগে। কোনো আলোক রশ্মি প্রতিফলন বা প্রতিসরণের সূত্র মেনে কোনো সমতল পৃষ্ঠে প্রতিফলিত বা প্রতিসরিত হতে হতে যেটি সর্বদা ক্ষুদ্রতম পথ অতিক্রম করে, যেটি সর্বদা সর্বদা ক্ষুদ্রতম পথ অতিক্রম করে, এটা তাকে হলো ফার্মাটের নীতি বলে। ফার্মাটের নীতি। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আপতিত হয়, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আপতিত হয়, তখন প্রতিসরণের পরিবর্তে আলোক রশ্মি প্রথম মাধ্যমের সূত্র অনুসারে, প্রথম মাধ্যমের সূত্র অনুসারে প্রতিফলিত হয়। ওই ঘটনাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। ওই ঘটনাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। ওই ঘটনাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। মেরুবিন্দু কাকে বলে? প্রধান অক্ষ লেন্সের দুই পৃষ্ঠকে, প্রধান অক্ষ লেন্সের দুই পৃষ্ঠকে যে দুটি বিন্দুতে ছেদ করে, যে দুটি বিন্দুতে ছেদ করে প্রধান অক্ষের মানে প্রধান অক্ষ লেন্সের দুই পৃষ্ঠকে, দুইটা পৃষ্ঠকে যে দুই বিন্দুতে, দুইটা পৃষ্ঠকে যে দুই বিন্দুতে ছেদ করে, যে দুই বিন্দুতে ছেদ করে তাদেরকে মেরুবিন্দু বলে, তাদেরকে মেরুবিন্দু বলে। অনুবন্ধী ফোকাস কাকে বলে? অনুবন্ধী ফোকাস কাকে বলে? কোনো গলীয় দর্পণের উপর, কোনো গলীয় দর্পণের উপর এমন একটি বিন্দু যার একটিতে বস্তু রাখলে, যার একটিতে বস্তু রাখলে অন্যটিতে বিম্ব গঠিত হয়, বিম্ব গঠিত হয়, বিম্ব গঠিত হয়। একটিতে বস্তু রাখলে অন্যটিতে বিম্ব গঠিত হয়। কোনো গলীয় দর্পণের উপর এমন একটি বিন্দু, কোনো গলীয় দর্পণের উপর এমন একটি বিন্দু, কোনো গলীয় দর্পণের উপর, কোনো গলীয় দর্পণের উপর এমন একটি বিন্দু, এমন একটি বিন্দু যার একটিতে বস্তু রাখলে, যার একটিতে বস্তু রাখলে অন্যটিতে বিম্ব গঠিত হয়, বিম্ব গঠিত হয়, এর একটি অপরটির অনুবন্ধী ফোকাস বলে, এর একটিকে অপরটির অনুবন্ধী ফোকাস বলে, এর একটিকে অপরটির অনুবন্ধী ফোকাস বলে। ফোকাস তল কাকে বলে? কোনো লেন্সের প্রধান ফোকাসের মধ্যে দিয়ে, কোনো লেন্সের প্রধান ফোকাসের মধ্যে দিয়ে প্রধান অক্ষের সাথে প্রধান ফোকাসের মধ্যে দিয়ে, কোনো লেন্সের প্রধান ফোকাসের মধ্যে দিয়ে প্রধান অক্ষের সাথে যে দুটি কোণ উৎপন্ন লেন্সের ক্রিয়া সমান হলে, একটি লেন্সের ক্রিয়া দুই বা ততোধিক লেন্সের ক্রিয়া সমান হলে ওই একটি লেন্সকে ওই একটি লেন্সের বাকি লেন্সগুলোর সমতুল্য লেন্স বলে, ওই একটি লেন্সকে বাকি লেন্সগুলোর সমতুল্য লেন্স বলে, সমতুল্য লেন্স বলে।
অ্যাপ্লানেটিক লেন্স কি? অ্যাপ্লানেটিক লেন্স কি? অ্যাপ্লানেটিক একটি স্বচ্ছ গোলকে যদি লেন্স হিসেবে ব্যবহার করা হয়, একটি স্বচ্ছ গোলকে যদি লেন্স হিসেবে ব্যবহার করা হয় তাহলে দুটি বিন্দু পাওয়া যাবে, দুটি বিন্দু পাওয়া যাবে, দুটি বিন্দু পাওয়া যাবে। একটিতে উৎস স্থাপন করলে দুটি বিন্দু পাওয়া যাবে, একটিতে উৎস স্থাপন করলে একটিতে উৎসাহ স্থাপন করলে অপরটিতে প্রতিবিম্ব পাওয়া যাবে, অপরটিতে প্রতিবিম্ব পাওয়া যাবে। এই বিশেষ জোড়া বিন্দুকে অ্যাটলান্টিক বিন্দু বলে, অ্যাটলান্টিক বিন্দু বলে এবং এরূপ লেন্সকে অ্যাটলান্টিক লেন্স বলে, এরূপ লেন্সকে অ্যাটলান্টিক লেন্স বলে। প্রতিবিম্ব ত্রুটি কি? প্রতিবিম্ব ত্রুটি কি? অপেরণ বলতে কি বোঝো? অপেরণ বলতে কি বোঝো? বিপন কি ভ্রমণ ব্যতিচার স্থান বা স্থান ব্যতিচার। প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্তগুলো পালনের ক্ষেত্রে সকল শর্ত ঠিক থাকে না, শর্তগুলো পালনের ক্ষেত্রে সকল শর্ত ঠিক থাকে না এবং ঠিক না থাকার কারণে প্রতিবিম্বের যে একটি ত্রুটি দেখা যায় তাকে প্রতিবিম্ব ত্রুটি বলে, তাকে প্রতিবিম্ব ত্রুটি বলে। প্রতিবিম্ব সকল শর্ত প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্তগুলোর মধ্যে পালনের ক্ষেত্রে সকল শর্ত ঠিক থাকে না। মানে প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে প্রয়োজনীয় যে শর্তগুলো আছে ওইটা পালনের ক্ষেত্রে সবগুলো শর্ত ঠিক থাকে না। ঠিক না থাকার কারণে যে প্রতিবিম্বের যে একটা ত্রুটি দেখা যায়, প্রতিবিম্বের যে একটা ত্রুটি দেখা যায়, এটাকে প্রতিবিম্ব ত্রুটি বলে। গোলাপেরণ কি? গোলাপেরণ কি? এটা 100% কমন আর কি, 100% গোলাপেরণ কি? প্রধান অক্ষ কোনো বিন্দু হতে আগত, প্রধান অক্ষে কোনো বিন্দু হতে আগত রশ্মি উৎস, প্রধান অক্ষে কোনো বিন্দু হতে আগত রশ্মি উৎস, প্রধান অক্ষের কোনো বিন্দু, প্রধান অক্ষে কোনো বিন্দু, প্রধান অক্ষে কোনো বিন্দু হতে আগত রশ্মি উৎস, প্রধান অক্ষে কোনো বিন্দু হতে আগত রশ্মি উৎস কোনো গোলীয় তলে আপতিত হলে, কোনো গোলীয় তলে আপতিত হয়ে, কোনো গোলীয় তলে আপতিত হয়ে প্রতিফলিত বা প্রতিসরণের পর, প্রতিফলিত বা প্রতিসরণের পর, প্রতিফলিত বা প্রতিসরণের পর প্রধান অক্ষের বিভিন্ন বিন্দুতে, বিভিন্ন বিন্দুতে, প্রধান অক্ষের বিভিন্ন বিন্দুতে মিলিত হয়, প্রধান অক্ষের বিভিন্ন বিন্দুতে মিলিত হয় এবং এই বিন্দুর একাধিক একাধিক প্রতিবিম্ব সৃষ্টি করে, এই বিন্দুর একাধিক প্রতিবিম্ব সৃষ্টি করে। এরূপ এটিকে এরূপ ত্রুটিকে ঘোলাপেরণ বলে, এরূপ ত্রুটিকে ঘোলাপেরণ বলে, এরূপ ত্রুটিকে ঘোলাপেরণ বলে।
12 নম্বর, কোমা কি? কোমা কি? কোনো প্রতিবিম্বের সাধারণ সাধারণ ত্রুটির মধ্যে একটি একটি কোমার ফলে প্রতিবিম্ব অনেকটা ধূমকেতুর মতো দেখা যায়। একটা কোমার ফলে প্রতিবিম্বটা অনেকটা ধূমকেতুর মতো দেখা যায়, তাকে তাকে কোমা বলে, দেখা যায়, তাকে কোমা বলে। বর্ণপ্রেরণ কি? বর্ণপ্রেরণ কোনো বিন্দু উৎস হতে আগত, কোনো বিন্দু উৎস থেকে আগত সাদা সাদা আলোক লেন্সের প্রতিসরণের পর, সাদা আলোক লেন্সের প্রতিসরণের পর রঙিন রঙিন প্রতিবিম্বের সৃষ্টি হয়, রঙিন প্রতিবিম্বের সৃষ্টি হয়। প্রতিবিম্বের এরূপ ত্রুটিকে বর্ণপ্রেরণ বলে। বিন্দু উৎস কি? বিন্দু উৎস কি? বিন্দু উৎস যে আলোক উৎস থেকে নির্দিষ্ট নির্দিষ্ট তরঙ্গমালার বিকিরণ নির্গত হয় তাকে বিন্দু উৎস বলে। তরঙ্গমালার বিকিরণ নির্গত হয়, বিকিরণ নির্গত হয়, তরঙ্গমালার বিকিরণ নির্গত হয় তাকে বিন্দু উৎস বলে। আলোক অক্ষ কি? আলোক অক্ষ কি? কর্নিয়া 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 চক্ষু লেন্সের কেন্দ্রবিন্দু, কর্নিয়া চক্ষু লেন্সের কেন্দ্রবিন্দু সংযোগকারী সরলরেখাকে আলোক অক্ষ বলে, সরলরেখাকে আলোক অক্ষ বলে, সরলরেখাকে আলোক অক্ষ বলে। রশ্মি ম্যাট্রিক্স কি? রশ্মি ম্যাট্রিক্স এটা কোন আছে? রশ্মি ম্যাট্রিক্স আলোক সিস্টেমের সাথে জড়িত, আলোক সিস্টেমের সাথে জড়িত, আলোক সিস্টেমের সাথে জড়িত চলক নিয়ে গঠিত ম্যাট্রিক্সকে বলে রশ্মি ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সকে বলে রশ্মি ম্যাট্রিক্স। সিস্টেম ম্যাট্রিক্স কি? System matrix pi 2 pi x 2 equal to b minus b comma minus a minus d comma c। এই দ্রব্য ধরনের ম্যাট্রিক্সকেই বলা হয় ইউ থিটা, মানে sine theta theta c is equal to সংকট থিটা সি থিটা সি। ফার্মাটের নীতি বর্ণনা ব্যাখ্যা করো, প্রমাণ করো। ফার্মাটের নীতি এটা হচ্ছে ফার্মাটের নীতি বর্ণনা করো। 1650 খ্রিস্টাব্দে পিয়ারে ফার্মাট, 1650 খ্রিস্টাব্দে পিয়ারে ফার্মাট আলোকপথ বিষয়ক একটি নীতি আবিষ্কার করেন। আলোকপথের একটি নীতি আবিষ্কার করেন যা ফার্মাটের নীতি নামে পরিচিত। মূল 1650 খ্রিস্টাব্দে পিয়ারে ফার্মাট মানে 1650 খ্রিস্টাব্দে আলোকপথ বিষয়ক একটি নীতি আবিষ্কার করেন যা ফার্মাটের নীতি নামে আলোচিত। বিজ্ঞানী ফার্মাট মানে 1600 লেখা যাবে, মানে বলা যাবে যে 1650 খ্রিস্টাব্দে একটি আলোক পথের মানে নীতি আবিষ্কার করে, যাকে ফার্মাটের নীতি নামে পরিচিত। আচ্ছা, ফার্মাটের নীতি, আলোক রশ্মি একটি নির্দিষ্ট বিন্দু থেকে, আলোক রশ্মি একটি নির্দিষ্ট বিন্দু থেকে অপর একটি নির্দিষ্ট বিন্দুতে যাওয়ার সময়, আলোক রশ্মি একটি নির্দিষ্ট বিন্দু থেকে অপর একটি নির্দিষ্ট বিন্দুতে যাওয়ার সময় এমন একটি পথ অনুসরণ করে, মানে এমন একটা পথ অনুসরণ করে যা যা পরিভ্রমণের সময় নিকটবর্তী অন্য পথের তুলনায় সাপেক্ষে কম বেশি বা স্থির থাকে, অন্য পথের তুলনায় কম বেশি বা স্থির থাকে। ওই পথটা মানে ওর আশেপাশে যে অন্য অন্য পথ আছে ওই পথের তুলনায় কম বেশি, মানে কম অথবা বেশি স্থির থাকে, মানে স্থির থাকে এবং মানে সোজা মানে এই থাকে, সময়টা কম লাগে, এইটুকু আর কি। এরকম ব্যাখ্যা ধরি আলোক পথের দৈর্ঘ্য এল, আলোক পথের দৈর্ঘ্য এল ধরলাম। আচ্ছা, অতিক্রান্ত সময়টি আলোর বেগ সি, আলোর বেগ সি ধরলাম। অতএব আমরা জানি T is equal to L by C, এক নং সমীকরণ অনুযায়ী T is equal to L by C। ফার্মাটের নীতি অনুসারে T is equal to L C সময় অপেক্ষা কম বা বেশি থাকলে T is equal to 1 by C, L by C is equal to 0, L by C is equal to 0। এটা হলো আমরা ক্যালকুলাসের এটা ব্যবকলন মানে ই করার পরে dt by dx equal to 0 আসে, ব্যবকলন করলাম তো ক্যালকুলাসের সংজ্ঞা অনুসারে আর কি, এটা dt by dx আসে। আর দুই নং সমীকরণ, এই দুই নং সমীকরণটাই হলো ফার্মাটের নীতি। তারপরে আসতেছে হলো গোলাপের বলতে কি বুঝো, এর ত্রুটি কিভাবে দূর করা যায়। গোলাপের সমান্তরাল আলোক রশ্মি কোনো গোলীয় তলের, সমান্তরাল আলোক রশ্মি কোনো গোলীয় তলের বিস্তৃত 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 উন্মাসে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর, প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর গোলীয় তলের প্রধান প্রধান অক্ষের বিভিন্ন বিন্দুতে, প্রধান অক্ষের বিভিন্ন বিন্দুতে প্রতিবিম্ব গঠিত হয়, প্রতিবিম্ব গঠিত হয়, যার ফলে প্রতিবিম্বের ত্রুটিপূর্ণ হয়। প্রতিবিম্বের এই ত্রুটিকে গোলাপেরণ বলে। মানে এই ক নম্বর প্রশ্নগুলো পড়ছি, গোলাপেরণ হয়, এটা একটু মুখস্থ করলে তাই গোলাপেরণ বা বলতে কি বোঝে এবং এর ত্রুটি কিভাবে দূর করা যায়, এটুকু করার পরে গোলাপেরণের ত্রুটিগুলো দূর করার জন্য সমতল লেন্স ব্যবহার করা, মানে সমতল লেন্স ব্যবহার করতে হবে। গোলাপেরণের যে প্রতিবিম্ব যে একটা ধূমকেতুর মতো যে সৃষ্টি হয় ওটা দূর করার জন্য মানে সমতল লেন্স, সমতল লেন্স, সমতল লেন্স, সমতলাতল লেন্স, সমতলাতল লেন্স আছে, যাই হোক সমতল লেন্স ব্যবহার করতে হবে। তারপরে ক্রোসট লেন্সের ব্যবহার করা, ক্রোসট লেন্স স্টপ ব্যবহার করা, মানে স্টপ, একটা স্টপ ব্যবহার করতে হবে। অ্যাটলান্টিক বা আপৃতকিত লেন্স ব্যবহার করা, মানে অ্যাটলান্টিক লেন্স ব্যবহার করা। অ্যাটলান্টিক লেন্স যে কি, এটা তো আমরা পড়লাম ক নম্বরে অ্যাটলান্টিক লেন্স, অ্যাটলান্টিক লেন্স করে অ্যাটলান্টিক lens, Atlantic lens, Atlantic lens, Atlantic, এই যে অ্যাটলান্টিক লেন্স একটি স্বচ্ছ গোলকের যদি লেন্স হিসাবে ব্যবহার করা হয় তাহলে দুটি বিন্দু পাওয়া যাবে, একটিতে উৎস স্থাপন করলে, একটিতে উৎস স্থাপন করলে অপরটিতে প্রতিবিম্ব পাওয়া যাবে। এই বিশেষ জোড়া বিন্দুকে অ্যাটলান্টিক বিন্দু বা এরকম লেন্সকে অ্যাটলান্টিক লেন্স বলে। আচ্ছা, এই অ্যাটলান্টিক লেন্সের ব্যবহার সাহায্যে মানে এইটা দূর যাবে, মানে অ্যাটলান্টিক লেন্সটা ব্যবহার করলে যে ওদের যে একটা ধূমকেতুর মতো যে ই হয় গোলাপের রঙের, ওই জিনিসটা হইতেছে না। যার কারণে অ্যাটলান্টিক বা আপতিত লেন্স ব্যবহার করতে হবে। দুটি লেন্সের সমবায় ব্যবহার করা, দুটি লেন্সের সমবায়, দুইটা লেন্স ব্যবহার করতে হবে, তার দুইটা লেন্সের সমবায় লেন্স দুটো ব্যবহার করতে হবে, সমবায়ে মানে সঠিকভাবে বজায় রেখে তারপরে ব্যবহার করতে হবে। ওকে, দুটি লেন্সের সমবায়ের লেন্সটা ব্যবহার করতে হবে। তারপরে অবিন্দুগত কি, অবিন্দুগত সংশোধনের বর্ণনা, অবিন্দুগত সংশোধনের বর্ণনা আর কি। তারপরে কমা কি এটা লিখি এখন বা লিখবো একটু পরে। আচ্ছা, অবিন্দুগত কি, অবিন্দুগত সংশোধনের বর্ণনা। অবিন্দুগত একগুচ্ছ সরু আলোক রশ্মি, একগুচ্ছ সরু আলোক রশ্মি, একগুচ্ছ সরু আলোক রশ্মি বা আলোক রশ্মি কোন তলের কেন্দ্রীয়
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.